আমি ব্যস্ত আছি কথাটা একটি জনপ্রিয় অজুহাত মাত্র। এখন যে মানুষটি পাঁচ দিন কেটে গেলেও আপনাকে টেক্সট করতে ভুলে যায়, সে মানুষটি একদিন পাঁচ মিনিট কথা না হলে অস্থির হয়ে উঠত। আজ যে মানুষটি আমি ব্যস্ত আছি বলে অন্য কারোর সাথে ফোনে ব্যস্ত থাকছে, মানুষটি হয়তো একদিন আপনার একটি ফোন কলের জন্য দিথির কাকের মতো অপেক্ষা করত। মানুষ <laughs> এমনই হয়, সব পেয়ে গেলে তারা দাম দেয় না, প্রয়োজন ফুরিয়ে গেলে আর অপেক্ষাও ফুরিয়ে যায়। আসলে পৃথিবীতে সামান্য খোঁজটুকু রাখতে না পারার মতো ব্যস্ততা বলতে কিছু নেই। এই সব কিছু মূলত নির্ভর করে প্রায়োরিটির উপর। মানুষটি কতটুকু ব্যস্ততা দেখাচ্ছে সেটা মূলত তার জীবনে আপনার প্রায়োরিটির মাত্রা বোঝায়। আমি ব্যস্ত এর মানে আমি আপনার জন্য সময় খরচ করতে চাচ্ছি না। আর এটা বোঝে না যারা, ওদেরকে নির্বোধ বলে। পৃথিবীতে নির্বোধদের অনেক দুঃখ। সারাদিন একটা ফোন কল, ঘুম থেকে উঠে কিংবা ঘুমানো যাওয়ার আগে একটা টেক্সট করতে না পারার মতো ব্যস্ততা পৃথিবীতে কারোরই থাকে না। এটা শুধুমাত্র সম্পর্ক থেকে নিজেকে এড়িয়ে চলার একটা বাহানা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাচ্চা সন্তান সবাইকে নিয়ে পরিবারে চলে গিয়েছিলাম ধানমন্ডি বত্রিশ নাম্বার বাড়িটা দেখতে। সেটা দেখার পরে আমরা চলে গিয়েছিলাম তার আশেপাশের লেক পাড়টা দেখতে। সত্যি বলছি, লেক পাড়টা অনেক সুন্দর ছিল। ধানমন্ডি এলাকাটা সত্যি অনেক সুন্দর। আশেপাশে প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম, কত ব্যবস্থা, কত সুন্দর, মানে একরকম যেন শহর এবং গ্রামের একটা মানে ছোঁয়া এখানে আছে। খুবই সুন্দর দেখতে। তো আপনারা যারা এখন পর্যন্ত আসেননি, এখন তো এটা উন্মুক্ত, এখন চাইলে আপনারা চলে আসতে পারেন। আমার বাচ্চারা সারাক্ষণ ঘরে বন্দি থাকে, তাই ভাবলাম ওদেরকে একটু ঘোরানো যায়। আসলে এমন কিছু জায়গায় যাওয়া উচিত যেটা প্রকৃতি এবং আশেপাশের পরিবেশটা তাদের অনেক ভালো লাগবে। তো আমরা চলে এসেছি। আর আমি যেহেতু আমার বাচ্চাদেরকে অনেক ভালোবাসি, তো সন্তানদেরকে নিয়ে একটু আশেপাশে ঘুরে আসাটা প্রতিটা বাবা মারই প্রয়োজন। তাই আমিও হাজার ব্যস্ততার মাঝেও তাদেরকে নিয়ে এসেছি। আমার দুই চোখের দুই মণি, আমার চাঁদের কণা। আমি মূলত বলতে পারবো বেঁচে আছি বা বেঁচে রয়েছি এখন পর্যন্ত জীবিত হয়ে আমার এই দুইটা সন্তানের জন্য। কারণ এই সন্তানরা না থাকলে হয়তো অনেক আগেই আমি মারা যেতাম। এই কথাটাই বলতেছিলাম আপনাদেরকে। আসলে এই সন্তানরাই হচ্ছে আমার সামনে চলার একমাত্র শক্তি। এরা আছে বলেই আজও পর্যন্ত আমি এই পৃথিবীতে বেঁচে আছি, কারণ নয়তো বাঁচার ইচ্ছাটাই আমার অনেক আগেই চলে গিয়েছে।
বাঁচতে ইচ্ছে করে না কয়জনের, কিন্তু কিছু কিছু মুহূর্ত আসে যে মুহূর্তগুলো আর বাঁচতে ইচ্ছে করে না। সেই বাঁচতে ইচ্ছে না করার জীবনটাই আমি এখন পার করছি। শুধু একমাত্র এই দুইটা সন্তানের দিকে তাকিয়ে আমি আজও বেঁচে আছি। বাঁচার ইচ্ছে আজও শুধু এই বাচ্চাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখন অনেকে অনেক কথা বলবে, যা বলার বলো। দেখো কত সুন্দর একটা খেলার মাঠ। এই ধানমন্ডি লেকপাড়ে মানে বত্রিশ নম্বর বাড়ির অপোজিটেই ছিল এত সুন্দর একটা খেলার মাঠ। মানে বঙ্গবন্ধু বাড়ির আশপাশটা এতটা সুন্দর ছিল, মানে কতটা সবুজে ঘেরা, একদম শ্যামলে ঘেরা পুরো ঢাকা শহরটা। মাঝে মধ্যে আপনিও কিন্তু আপনার বাচ্চাদেরকে নিয়ে এইভাবে সুন্দর কিছু পরিবেশে ঘুরে আসতে পারেন। আর যারা ঢাকাতে আছেন এই জায়গাটা বাচ্চাদেরকে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। এইদিকে দেখলাম একটা কাক। কাক কিন্তু কালো হলেও খুবই বুদ্ধিমান প্রকৃতির একটা প্রাণী। কাক খুবই বুদ্ধিমান এবং দেখেন তার খুব তৃষ্ণা পেয়েছে, সে এখানে পানি খেতে এসেছিল। আর কাকের সেই গল্পটা আপনাদের মনে আছে যে পানি খাওয়ার জন্য সে বুদ্ধিটা কাজে লাগিয়েছিল। তাই প্রত্যেকটা জিনিস সুন্দর হলেই তার সৌন্দর্য বিবেচনা করা যায় না। অনেক মানুষ তো আছেন তার উপরে সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্যটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। কারণ আমারই কিছু রিলেটিভ আছে যারা সৌন্দর্য বলতে চেহারার রঙটাকেই বোঝে, কিন্তু আমি বুঝি যাদের ব্যবহার সুন্দর, যাদের মানসিকতা সুন্দর, যাদের মানুষের সাথে চলার মতো যোগ্যতা আছে এবং ভালো মন মানসিকতা আছে, তারাই মূলত প্রকৃতির সুন্দর মনের অধিকারী। আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যারা সৌন্দর্যকে নিয়ে অনেক বেশি বড়াই করেন তাদেরকে বলবো অন্ততপক্ষে নিজের ভিতরের মানসিক সৌন্দর্যটাকে ফুটিয়ে তুলুন। উপরের সৌন্দর্যটা তো আজ আছে কাল থাকবে না। যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? আর অজুহাতে যারা আপনাকে ছেড়ে চলে যায় তাকে যেতে দিন, তাকে ধরে রাখার চেষ্টা করবেন না। আসল কথা কি জানেন, সে আপনার হওয়ার যোগ্যই রাখে না, তার কোনো যোগ্যতাই নেই আপনার হওয়ার। আপনি বড়ই মূল্যবান, নিজেকে কেন মূল্যহীন করে দেখছেন? ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। নিজের মূল্যটাকে নিজেই সম্মান করুন, কেউ সম্মান করলো আর কে করলো না সেটা দেখার দরকার নেই। আর নির্বোধের মতো কোনো মানুষকে নিজের এতটা বেশি প্রায়োরিটি দিয়ে দিবেন না যার কাছে আপনার বিন্দু পরিমাণ প্রায়োরিটি নেই। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে আমার অবশ্যই কমেন্ট করবেন। আজ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।